নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের কুড়ি জুলাই দু হাজার চব্বিশ শনিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের কুড়ি জুলাই দু হাজার চব্বিশ শনিবার আজকের এই দিনে শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময় রয়েছে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার এই দিনে। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে আপনার। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি লাভ পাবেন। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা বাড়বে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আপনি আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে থেকে ব্যয় হতে পারে আপনার। সঙ্গীতে সাফল্য লাভ হবে। সংসারে ব্যয় বাড়তে পারে, তবে কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। আজকের এই দিনে আপনার প্রিয়জনের বিষয়ে খারাপ খবর আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ আপনার হাতছাড়া হবে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে।
আজকের এই দিনটিতে দাম্পত্য জীবনে অশান্তির সময় ব্যবসার চাপ বাড়তে পারে। আপনার স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও আপনার মনে কষ্ট বাড়বে। ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে আপনি পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মব্যস্ততায় ক্লান্তি বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হবে। কোনো কূট ব্যক্তির জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায় মিশ্র ফল পাবেন। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে। আজকের এই দিনে নিজের অজান্তে কোনো কাজের সুবাদে সকলের প্রীতি লাভ করবেন। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে এই দিনে। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতেও পারে। কাজের জায়গায় কথার ওপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনার বড় ক্ষতি হবে। সরকারি কর্মচারীদের জন্য দিনটি শুভ হবে। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। আজকের এই দিনটিতে সিংহরাশির জাতক জাতিকাদের কোনটি শ্রেষ্ঠতা কেবল আপনিই জানেন। কাজেই শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এই অর্থে আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত? আজকে আপনি আপনার বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন, যে কারণে আপনার বাচ্চা সারাদিন আপনাকে জড়িয়ে ধরে থাকবে। আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে আজকের দিনে। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। আজ আপনি জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়। আপনার প্রেম জীবনও পাল্টাবে। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ির সময় কাটাতে যেতে পারেন। এরই মধ্যে আপনার ওনার কোনো কথা খারাপ লাগতে পারে আর আপনি সময়ের আগেই সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। আজ আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সব কিছু সুন্দরভাবেই মিটে যাবে। এটি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটি দিন হতে চলেছে।
যেমন কোনো মন্দির পরিদর্শন করা, অভাবীদেরকে কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা। আজকের এই দিনে জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আজ আপনি সহজেই মূলধন অনাদায় ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। আপনি আরাম করুন এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মধ্যে সুখ খুঁজে পেতে চেষ্টা করুন। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। আজকের এই দিনে যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করেছিলেন, তাহলে আপনার এবার কিছুটা স্বস্তি পাওয়া নিশ্চিত। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে আপনি কোনো জায়গায় যেতে পারেন। যদিও প্রথমে আপনি কিছুটা হতাশাগ্রস্ত করতে পারেন, তবে আপনি পরে অভিজ্ঞতাটি উপভোগ করতেও পারেন। এছাড়াও আজকের এই দিনটিতে এই রাশির জাতক জাতিকাদের দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে, কারণ আপনার প্রতি তাদের সাহায্য ও সহানুভূতি দেখাবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। সময়ের চাকা খুব দ্রুত চলে, সেই জন্য আজকে থেকেই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। বিবাহ আজকের তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি। যদি আপনার কথায় কান না দেওয়া হয় তবে আপনার মেজাজ হারাবেন না। এমন পরিস্থিতি এবং আপনার পরামর্শ উভয়ই চেষ্টা করে দেখুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া জানান। আজকে আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে কিছু সুবিধা পেতে পারেন। এছাড়াও ধর্মানুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। প্রেমের জন্য দিনটি ভালো হবে। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।